আরে ভাই, বোমও তো নিতে হবে। ভাই, এগুলো কত কত টাকার বোম? এটা চারশো, এটা পাঁচশো আর এটা এক হাজার টাকার বোম। একটা কাজ করো ভাই, সব কয়টার এক এক ডিব্বা করে প্যাক করে দাও। কত টাকা হলো? ছয় হাজার টাকা। ভাই, তুই পাঁচ মিনিট খুশির জন্য ছয় হাজার টাকা নষ্ট করে ফেললি। যদি তুই কোনো গরিবকে সাহায্য করতিস না, ও তোকে অনেক দোয়া করতো। ভাই, তুই তো সত্যি কথাই বলছিস, কিন্তু আমি এখন এই বোমগুলোর কি করব? নে ভাই, আমার কাছে দে, চল এগুলো ফেরত দিয়ে আসি। ভাই, এই সব বোমগুলো ফেরত নেন। যা এখান থেকে, এর পরের বার আর আসবি না। কোথা থেকে আসে যে এইসব লোক? Thank you ভাইয়া।